দেশের যোগাযোগ খাতসহ অন্যান্য অবকাঠামোগত উন্নয়নে নতুন করে কোনো প্রকল্প না নিয়ে চলমান প্রকল্পগুলোর উপরে আগামী বাজেটে বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করেন বিশ্লেষকরা। দেশের অর্থনীতি বহুমুখী চাপের মধ্যে রয়েছে উল্লেখ করে প্রকল্পগুলোর কাজ দ্রুতই শেষ করা উচিত বলে মনে করছেন তারা। লায়লা নওশিনের রিপোর্ট।
দেশের ফাস্ট ট্র্যাক বা সর্বোচ্চ অগ্রাধিকারপ্রাপ্ত প্রকল্পগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয় যোগাযোগ খাতকে। উদ্বোধনের পর থেকে পদ্মা বহুমুখী সেতুতে গত 2 বছরে যান চলাচল করলেও অভ্যন্তরীণ কিছু কাজ এখনও চলছে। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প এবং দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেললাইন নির্মাণ এবছরের জুনে শেষ হওয়ার কথা। ফলে নতুন অর্থবছরে উন্নয়ন প্রকল্পের তালিকা থেকে বাদ পড়বে এই 3 প্রকল্প। উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত এমআরটি লাইন 6 এর এই অংশের কাজ শেষ হবে 2025 সালের মধ্যে। চলছে যমুনা নদীর উপর বঙ্গবন্ধু রেল সেতুর কাজও। আগামী ডিসেম্বরে এই প্রকল্পের কাজও শেষ হওয়ার কথা রয়েছে। তাই আসছে বাজেটে প্রায় ৩,০০০ কোটি টাকা বরাদ্দ চেয়েছেন সংশ্লিষ্টরা।
এটা আসলে আমাদের যে অন্যান্য বছরে যে ব্যয়ের ট্রেন্ড হিসেবে বরাদ্দ রাখা হয়েছে, তো এটা আসলে যেহেতু সেতুর নির্মাণ কাজটা আগামী বছরই শেষ হয়ে যাবে, তারপরে তাদের আগামী অর্থ বছরে শেষ হয়ে যাবে, সেহেতু মূলত মূল যে হিসাব করার পরে, ফাইনাল হিসাব করার পরে যদি কিছু টাকা আরও বেশি প্রয়োজন হয় তখন আমরা সেটা বরাদ্দ নেব পরবর্তীতে।
আগামী অর্থ বছর। আগামী অর্থবছরে এডিপিতে সর্বোচ্চ বরাদ্দপ্রাপ্ত 10টি প্রকল্পের জন্য বরাদ্দ রাখা হয়েছে ৫১,৯৭০ কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, দেশের অর্থনৈতিক অবস্থার দিকে নজর রেখে নতুন করে কোনো প্রকল্প না নিয়ে চলমান প্রকল্পগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েই দ্রুতই কাজ শেষ করা উচিত।
টানাপোড়েনের সময় আমার উন্নয়নের দর্শনটা কন্ডিশন রেসপন্সিভ হবে। আমি নতুন প্রজেক্ট নিব, আগেরগুলির জন্যই কিন্তু খরচ প্রায় 20 থেকে 30% বেড়ে গেছে because of টাকার অবমূল্যায়ন। সেই খরচটাও তো আসবে। পাশাপাশি আমি তো এতদিন ডেভেলপমেন্ট ড্রিভেন ইকোনমিতে ছিলাম, খালি উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। এখন তো দেওয়ার পালা হবে প্রিন্সিপাল মানি এবং ইন্টারেস্ট, এটাও কিন্তু বাজেটের উপর একটা বাড়তি একটা চাপ থাকবে আর কি।
প্রস্তাবিত এডিপিতে ১,৩৩৭টি প্রকল্প রাখা হয়েছে। এর মধ্যে বিভিন্ন সংস্থার নিজস্ব অর্থায়নে প্রকল্প রয়েছে ৭৯টি। Laila Nowshin, Channel I, Dhaka.